পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন, এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর ১২ মাস, মানে এক বছর নতুন কাজের
সম্মানীয় দর্শকবৃন্দ, গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে রাজ্যের নতুন শ্রমশ্রী প্রকল্পের ঘোষণা করেছেন। এই ঘোষণার পর থেকেই আপনাদের মনে স্বাভাবিকভাবেই অনেক প্রশ্ন উঠছে। কিভাবে আবেদন করবেন, শর্তগুলো কি কি, কারা টাকা পাবেন, কারা পাবেন না, আর কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে। আজকের ভিডিওতে আমরা একে একে সব প্রশ্নের উত্তর জানব। তার আগে ছোট্ট একটা কথা, সরকারি প্রকল্প মানে সঠিক তথ্যটাই সবচেয়ে জরুরি। সামান্য ভুল তথ্য বা দেরি আপনার বড় সুযোগ হাতছাড়া করতে পারে। তাই আমরা চেষ্টা করি একেবারে অফিসিয়াল সোর্স থেকে সব আপডেট আপনাদের কাছে সবচেয়ে সহজ ভাষায় পৌঁছে দিতে। সেই কারণেই বলছি, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করুন, কারণ আমরা প্রতিটি সরকারি প্রকল্পের খুঁটিনাটি সবচেয়ে আগে আপনাদের কাছে তুলে ধরি। এবার দেখা যাক শ্রমশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য কী। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাংলার বাইরে যেসব পরিযায়ী শ্রমিক কাজ করছেন বা ইতিমধ্যেই ফিরে এসেছেন, তাদের পুনর্বাসনের জন্য এই বিশেষ পরিকল্পনা আনা হয়েছে। অর্থাৎ যারা নিজের রাজ্য ছেড়ে কাজ করতে গিয়েছিলেন কিন্তু নানা কারণে ফিরতে বাধ্য হয়েছেন, তাদের আবার নতুন করে দাঁড় করানোই এই প্রকল্পের আসল লক্ষ্য। যারা ফিরবেন তারা এককালীন ভ্রমণ সহায়তা হিসেবে ৫,০০০ টাকা পাবেন। শুধু তাই নয়, নতুন কাজে যোগ না দেওয়া পর্যন্ত পুরো ১২ মাস প্রতি মাসে আরও ৫,০০০ টাকা করে দেওয়া হবে। মানে প্রথমে ৫,০০০ টাকা, তারপর এক বছরের জন্য মাসিক ৫,০০০ টাকা। মানে মোট মিলিয়ে একজন শ্রমিকের হাতে যাবে প্রায় ৬৫,০০০ টাকা। এই আর্থিক সহায়তাই কিন্তু প্রকল্পের ভিত্তি, যেটার সাথে যুক্ত হচ্ছে আরও অনেক সুবিধা। যেমন ফ্রি শ্রমিকরা পাবেন খাদ্যসাথী কার্ড ও স্বাস্থ্যসাথী কার্ড। যদি খাওয়া দাওয়া বা থাকার অসুবিধা হয়, তবে কমিউনিটি কিচেন ও থাকার জায়গারও ব্যবস্থা থাকবে। আবার শ্রমিকদের সন্তানরা যাতে পড়াশোনায় পিছিয়ে না পড়ে, তার জন্য স্থানীয় সরকারি স্কুলে ভর্তি করার সুযোগ করে দেওয়া হবে। এইভাবে অর্থ সহায়তার সাথে সাথে জীবনের প্রয়োজনীয় সুরক্ষা ও শিক্ষার নিশ্চয়তাও একসাথে দেওয়া হচ্ছে। এখানেই শেষ নয়, যারা দক্ষ শ্রমিক, যেমন সোনার কাজ বা অন্য কোনো বিশেষ কাজ জানেন, তাদের দক্ষতা অনুযায়ী কাজ দেওয়ার চেষ্টা হবে। আবার যারা নতুন করে কিছু শিখে কাজ শুরু করতে চান, তাদের জন্য রয়েছে উৎকর্ষ বাংলা স্কিল ট্রেনিং। আর কেউ যদি নিজের ব্যবসা শুরু করতে চান, তবে বিভিন্ন কর্পোরেশন থেকে সহজ শর্তে লোন পাওয়ার সুবিধাও থাকছে। ফলে শুধু আর্থিক ভাতা নয়, দীর্ঘমেয়াদী কর্মসংস্থানের দিকেও নজর দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কারা এই সুবিধা পাবেন? মুখ্যমন্ত্রী স্পষ্ট করেছেন, শুধুমাত্র বাংলার বাসিন্দা যারা অন্য রাজ্যে বা বিদেশে কাজ করতেন এবং ফিরে এসেছেন, তারাই এই সুবিধা পাবেন। যারা কখনো বাইরে কাজ করেননি, তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। অর্থাৎ আবেদন করার জন্য আপনাকে আগে পরিযায়ী শ্রমিক হিসেবে নথিভুক্ত হতে হবে। এই নথিভুক্তির পরেই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করা যাবে। যারা ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক পোর্টালে নাম নথিভুক্ত করেছেন, তারা সরাসরি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। আর যারা এখনও নথিভুক্ত করেননি, তারাও সুযোগ পাবেন। প্রথমে পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করতে হবে, তারপর শ্রমশ্রী প্রকল্পে আবেদন করা যাবে।
তবে অনলাইন আবেদন প্রক্রিয়া এখনও চালু হয়নি। খুব শীঘ্রই শ্রমশ্রীর জন্য আলাদা একটি ওয়েবসাইট খোলা হবে, সেখানে অনলাইনে আবেদন করা যাবে। পাশাপাশি অফলাইনে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প বা ব্লক অফিস থেকেও আবেদন জমা দেওয়া যাবে। অর্থাৎ অনলাইন এবং অফলাইন দুইটি পদ্ধতিতেই আবেদন করা যাবে। বন্ধুরা, এমন একটি গুরুত্বপূর্ণ প্রকল্প যাতে আপনারা কোনো সুযোগ মিস না করেন, তার জন্য প্রতিটি ধাপ, কোথায় আবেদন করবেন, কোন কাগজপত্র লাগবে, কবে অনলাইন আবেদন শুরু হবে, সবচেয়ে আগে আমরা এই চ্যানেল থেকে আপনাদের জানাবো। তাই আর দেরি নয়, এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সরকারি প্রকল্প নিয়ে সঠিক ও দ্রুত আপডেটের একমাত্র ভরসা Online E-service Guide. আশা করি আজকের ভিডিও থেকে বিষয়টি পরিষ্কার হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।